ইমোর ভিতরে স্ত্রী বা গার্লফ্রেন্ড কার সাথে SMS করতেছে, কথা বলতেছে, এটা কিন্তু আপনারা দেখতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনার স্ত্রী বা গার্লফ্রেন্ড অন্য কারোর সাথে কথা বলতেছে বা SMS করতেছে সেটা। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। সেটার জন্য অতি ফাস্ট আমাদের ফোনে থাকা প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আমাদের ইমোটা আপডেট করে নিতে হবে। দেখেন আমি এখানে লিখে দিব IMO imo. ইমোটা অবশ্যই এখান থেকে আপডেট করে নেবেন। আমার ইমোটা আপডেট করা আছে, সেই ক্ষেত্রে এখানে ওপেন লেখা চলে আসছে। আমি কি করব, ওপেনের উপরে ক্লিক করে দেব। ওপেনের উপরে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সেই ইমোর ভিতরে নিয়ে যাবে। সাপোজ ধরেন এটা হচ্ছে কি আমার একটা গার্লফ্রেন্ডের ইমো অ্যাকাউন্ট, ঠিক আছে, আর এটা হচ্ছে গিয়া আমার গার্লফ্রেন্ডের নতুন বয়ফ্রেন্ড আর কি। আমার সাথে তো কথা বলেই, বাট সে অন্য একজনের সাথে কথা বলে। এই যে দেখেন এখানে চ্যাটিংগুলি করছে। ধরেন এই ফোনটাও তার ফোন দিয়ে আমি দেখতেছি যে এখানে অন্য কারোর সাথে চ্যাটিং করতেছে, কিন্তু আমি যখন কিনা তার ইমোটা আমার ফোনের ভিতরে লগ ইন করি তখন আমি এটা দেখতে পারি না। এই যে তার বয়ফ্রেন্ডের আইডিটা, সে যে অন্য কারোর সাথে কথা বলতেছে, আমি কিন্তু এটা দেখতে পারি না। কেন পারি না? সে একটা সেটিংস করে রাখছে ভাই, আর সেই সেটিংসের কারণে আমি দেখতে পারি না সে কার সাথে SMS করে বা ভয়েস করে। দেখেন এই যে এখানে একটা আইডি আছে, এখানে তার সাথে SMS করছে, আমি কিন্তু এখানে দেখতে পারতেছি, বাট ওই আইডিটার ভিতরে কেন দেখতে পারি না? এটা কিন্তু প্রশ্ন আপনাদের যে ভাই আমার গার্লফ্রেন্ডের আইডি তো আমার ফোনে লগ ইন করা, কিন্তু সে কার সাথে SMS করে, কথা বলে, এটা আমরা দেখতে পারি না, ঠিক আছে। কিন্তু সে কথা বলে, 100% আপনি শিওর সে কথা বলে, কিন্তু আপনারাই শুধু দেখতে পান না। সেটার জন্য অতি ফাস্ট দেখেন আমরা কি করব, ওই যে আপনার গার্লফ্রেন্ডের যে বয়ফ্রেন্ড, নতুন বয়ফ্রেন্ড, তার আইডির ভিতরে গিয়ে আপনি এখানে এই যে 3 ডট দেখতেছেন ডান কর্নারে, এই 3 ডটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমাদের কল প্রাইভেসি নামে একটি অপশন আছে। আমরা চলে যাব এই কল প্রাইভেসিতে। আর যাওয়ার পরে দেখেন এখানে আমাদের 2 নম্বর একটা অপশন আছে, এখানে end to end call encryption, end to end call encryption এখানে কিন্তু অন করা আছে ভাই। এটা কার আইডির ভিতরে আমি ঢুকছি? ওই যে আমার গার্লফ্রেন্ডের নতুন বয়ফ্রেন্ড, তার আইডিতে গিয়ে ডান কর্নারে 3 ডটের উপর ক্লিক করার পরে আমরা কিন্তু এই সেটিংসটা পাইছি ভাই। এখানে সে কি করছে, এখানে এটা end to end call encryption, এটা কিন্তু আগে অন ছিল, আমি এটাকে এখন অফ করে দিছি। এখন কি হবে, এখন হচ্ছে কি আমার গার্লফ্রেন্ড যদি এই আইডির ভিতরে কোনো SMS করে বা ভয়েস করে তাহলে কিন্তু আমি দেখতে পারবো। সো গাইজ, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিয়ে দেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।